দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়।
হ্যাঁ, ঠিক আছে তো, দেখুন এটা কি অবস্থা। হ্যাঁ।
সবাই একটু অপেক্ষা করো। আমাদের আজকে যিনি প্রধান অতিথি
একটি নাম, our leader, freedom fighter, সবাই বলো, সন্ত্রাসীদের আস্তানা জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। ফজু ভাই, এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে, আমরা আছি তোমার সাথে। ফজু ভাই, এগিয়ে চলো। Action, action, direct action. Faju ভাইয়ের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। ছাত্র দলের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। চালো রে চালো, আগুন জ্বালো। রক্ত।
আমি হাটহাজারী কলেজ ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক জিয়াউদ্দিন মিজান। আমরা হাটহাজারী পৌরসভারই সন্তান। আমি হাটহাজারী পৌরসভার 3 নম্বর ওয়ার্ডে একটা প্রোগ্রাম করেছি। এখানে স্বৈরাচার বিরোধী আন্দোলনে যারা নিহত হয়েছে, ছাত্র আন্দোলনে যারা নিহত হয়েছে, তাদের আত্মার মাগফিরাত কামনায় এবং বিএনপির 46তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আমরা দোয়া মাহফিল করেছি। এই দোয়া মাহফিলে অতর্কিতভাবে যারা আওয়ামী এজেন্ডা বাস্তবায়নের লক্ষ্যে যারা এখনো পর্যন্ত এখানে রয়ে গেছে, কেন্দ্রীয় বিএনপির সদস্য ব্যারিস্টার মীর হেলালের অনুসারী তকি, গ্যাস চেয়ারম্যান, তারপর হচ্ছে ওহিদু এবং জনির নেতৃত্বে জাকির পৌরসভার যিনি এখন আহ্বায়কের দায়িত্ব পালন করছেন হারুন, ওনাদের নেতৃত্বে এখানে অতর্কিত হামলা হয়েছে। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জজ এস এম ফজলুল উপস্থিত ছিলেন। এখানে আমরা আওয়ামী লীগের বিরুদ্ধে সবসময় অবস্থান নিয়েছি। সেখানে যারা বিএনপির নাম বিক্রি করে আজকে আমাদের এই আওয়ামী লীগ এজেন্ডা বাস্তবায়নের জন্য এই হামলাটা করেছে, আমরা এর তীব্র নিন্দা জানাচ্ছি। আমাদের নেতা আমাদেরকে শান্ত থাকতে বলেছেন, তাই আমরা হাটহাজারীতে যে নৈরাজ্য, ওই নৈরাজ্যের বিরুদ্ধে আমরা সোচ্চার হবো ইনশাল্লাহ। আজকে আমাদের নেতা আমাদের নির্দেশ দিয়েছেন যেন আমরা শান্তি থাকি। ওরা যেভাবে ন্যাক্কারজনক হামলা করেছে, এখানে এই চেয়ার ভাঙচুর করেছে, এর বিরুদ্ধে এখানে প্রশাসন আমাদের কাছে যে ওনারা আমাদেরকে অভিযোগ করার জন্য বলছে, যেহেতু তারা বিএনপি করে না, বিএনপির প্রোগ্রামে হামলা করছে, তাই আমরা আইনানুগভাবে ইনশাল্লাহ ব্যবস্থা নেব।
আমরা আছি তোমার সাথে, আমরা আছি তোমার সাথে। ফজু ভাই ভয় নাই, রাজপথ ছাড়ি নাই।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল হাটহাজারী পৌরসভা বিএনপি 5ই আগস্টের পর থেকে দলীয় কার্যালয়ে অবস্থানরত আছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি 17 বছর আন্দোলন সংগ্রামে ছিল। আন্দোলন সংগ্রামে রাজপথে হাটহাজারীতে আমরা ছিলাম, পৌরসভায় ছিলাম। আমাদের বাইরে গিয়ে এই দলীয় ব্যানার ব্যবহার করে কিছু দুষ্কৃতিকারী আওয়ামী লীগকে সঙ্গ দিয়ে এখানে চাঁদাবাজি, নৈরাজ্য সৃষ্টি করতেছে। এই ধরনের খবর আসার পর আমরা যারা নির্যাতিত বিএনপি নেতাকর্মী রয়েছি, আমরা সঙ্গে সঙ্গে গিয়ে ঘটনাস্থলে উপস্থিত হই এবং ওনাদেরকে অনুরোধ করি, আপনারা বিএনপির এই যে ব্যানারটা ব্যবহার করতেছেন, এটা আসলে কোনো ধরনের সাংগঠনিকভাবে কার্যক্রমের মধ্যে পড়ে না। কারণ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির দেশনায়ক তারেক রহমান এখানে ঘোষিত কমিটি আছে, বৈধ কমিটি আছে। এই কমিটির বাইরে গিয়ে কোনো ধরনের প্রোগ্রাম আমরা 17 বছর এখানে কাউকে দেখিনি। এখানে আসলে এই ধরনের প্রোগ্রাম বাংলাদেশ জাতীয়তাবাদী দল যারা লিগ্যাল কমিটিতে আছে, এটা কোনোভাবে গ্রহণযোগ্য হবে না বলে এই যারা ত্যাগী নেতাকর্মী আছে, ওনারা এটা আশা ব্যক্ত করে। সেই সাথে ওইখানে যখন নির্যাতিত নেতাকর্মীরা তাদেরকে বাধা দিতে গিয়েছিল, সেখানে আওয়ামী লীগের কিছু এজেন্ডা বাস্তবায়নকারী ওনারা লেলিয়ে দিয়ে আমাদের সাধারণ নেতাকর্মী, বিএনপি নেতাকর্মীদের উপর ঝাঁপিয়ে পড়ে। আমাদের দুজন সহযোদ্ধা ভাই আহত হয়েছে, তারা হাটহাজারী মেডিকেলে চিকিৎসা নিয়েছে।
যারা আহত হয়েছেন তাদের
আমাদের দলীয় কর্মী, আমি ঠিক আসলে ওদের নাম মেনশন করতে পারছি না। ওরা হাটহাজারী উপজেলা বিএনপি যে কোনো একজন সংগঠনের দায়িত্বশীল নেতৃবৃন্দ হবে, সেটা অবশ্যই আপনারা সিনিয়র নেতৃবৃন্দের কাছে জানতে পারবেন। আমরা যতটুকু খবর পেয়েছি, তারা ওই আওয়ামী লীগের কিছু গুন্ডা পান্ডা দিয়ে এখানে এসে চাঁদাবাজি নৈরাজ্য করতেছে। এখানে বিএনপি যখন বাধা দিতে গিয়েছিল, তারা অতর্কিত হামলা করে। সাধারণ জনগণ যখন বিএনপি, সাচ্চা বিএনপি, লিগ্যাল বিএনপির সাথে দাঁড়িয়ে পড়ে, তখন সাধারণ জনগণের সাথে বিএনপি সেটা প্রতিহত করে।